আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ বলেন, ও নবী, আপনি কি দেখেন নাই আপনার রব ওই হস্তি বাহিনীর সাথে কেমন ব্যবহার করেছিল? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে ব্যর্থ করে দেন নাই? তিনি যে তারা যে চক্রান্ত করেছিল বাইতুল্লাহ কাবা ধ্বংস করতে আসবে, আবরাহা যে হাতি বাহিনী নিয়ে রওনা দিল। কিছু দূর আসার পরে কিছু দূর আসার পরে বন্দী হয়ে গেল। এমন একটা জায়গায় আসলো, সেই জায়গায় আসার পরে আর সামনে যেতে পারে না, সামনে আগাইতে পারে না, যেদিক দিয়ে যায় ওই একই জায়গায় থাকে। হযরতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ তিনি আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা জান, একটা গল্প আপনাকে শোনাবো। বলে কি গল্প? বলে আমার বাড়িতে প্রত্যেক দিনই একটা ভিখারি আসে, আল্লাহর তিরিশ দিন, সপ্তাহে প্রতিদিন একটা ভিখারি আসে। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি যে প্রত্যেক দিন আসো ভিক্ষা চাইতে, তুমি কি অন্য কোথাও যেতে পারো না? একই জায়গায় কেন আসো? এক জায়গায় ভিখারি আসলে প্রত্যেক দিনে মানুষ তো বিরক্ত হয়, তুমি একই জায়গায় প্রত্যেক দিনই আসো, কারণটা কি? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হলো, তোমার এক হাত নাই, তোমার এক পা নাই, তোমার এক চোখ নাই, এইটার কারণ কি? বলে না, আমি একটা একটা কারণ আছে, এটা তোমাকে বলা যাবে না। বলে কেন আমাকে বলা যাবে না? বলে আমার নিরাপত্তার জন্য বলা যাবে না। মা আসমা বলেন, ও ভিখারি, কেন তুমি প্রত্যেক দিন আসো? তোমার হাত কেন ভাঙ্গা, তোমার পা কেন ভাঙ্গা, তোমার চোখ কেন অন্ধ, আমাকে বলতে হবে। বলে তোমার বাবাকে বলবো। আবু বকর সিদ্দিক বাড়িতে আসলেন। আসার পরে মা আসমা বলেন, চলেন যাই তো ভিখারির কাছে জিজ্ঞেস করি, ঘটনাটা বলবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আল্লাহ তাআলা আনহু সেখানে গিয়ে দাঁড়ালেন, দাঁড়ায় বসলেন, ভিখারি আপনি বলেন আপনার কাহিনীটা কি? ভিখারি বলছে, ও আবু বকর, তোমাকে বলা যাবে না, কারণ তোমাকে বললে আমার নিরাপত্তার ভয় আছে। আমার নিরাপত্তা দেবে কে? ভয় আছে, আমি বলতে পারবো না। বলে কাকে বলবা? একমাত্র একজনকে বলা যেতে পারে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে বলবো আমি। বলে নিয়ে চলো আমাকে। তাকে নিয়ে গেলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে করে নিয়ে গেলেন আল্লাহর নবীর কাছে, নিয়ে তার সামনে দাঁড় করালেন। আল্লাহ নবী বললেন, বলো তো তোমার ঘটনা কি, কেন তোমার এই অবস্থা, নিরাপত্তা কেন চাও, বলতে চাও না কেন? ভিখারি বলে, ও আল্লাহর হাবিব, আপনি আল্লাহর নবী, আমার বয়স অনেক বেশি, আপনার কাছে বলা যেতে পারে। আপনার জন্মের পঞ্চাশ দিন আগে এই ঘটনাটা ঘটেছিল। বলে কি ঘটনা? বলে ঘটনাটা হলো, ইয়ামিনের বাদশা গভর্নর আবরাহা আল্লাহর ঘর ভাঙার জন্য হাতি বাহিনী নিয়ে রওনা দিল। যেদিন রওনা দিল তার আগের দিনই রাত্রে মক্কার কিছু মানুষ ইয়ামিনের ওই এলাকার মানুষগুলোকে জিজ্ঞেস করলো, কেন তোমরা বাইতুল্লাহকে ধ্বংস করতে আসছো? বলে কোনো কারণ নাই, কোনো কারণ নাই, কারণ ছাড়াই ধ্বংস করব। রাতের বেলায় মিটিং হলো, ধ্বংস করবে, কিন্তু একটা পক্ষ তো ভালো থাকেই, এক পক্ষে তো সব লোক থাকে না, কিছু লোক এই পক্ষে, কিছু লোক ওই পক্ষে থাকে। যারা আল্লাহর নবীর এবং বাইতুল্লাহর ঘরের পক্ষে, তারা ওই রাতের নিরিবিলি অবস্থায় একটা ঘরে দরজা বন্ধ করে আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে থাকলো, বলতে থাকলো, রব্বুল আলামিন, ইয়ামিনের বাদশা আবরাহা হস্তি বাহিনী নিয়ে বাইতুল্লাহ ভাঙতে যায়, আমরা তো জানি এটা সম্ভব হবে না, পারবে না, পারবে না, পারবে না। তারা মোনাজাত করছে আর চোখের পানি ফেলে কাঁদছে, অঝরে কাঁদছে আর কাঁদছে। পাশে থেকে একজন মানুষ যে কিনা যে কিনা ইহুদি, সে মুসলমান না, এই কান্নাকাটি দেখছে। আর আব্দুল মুত্তালিব যিনি তখনও বেঁচে ছিলেন, ওই ওই সময় বাইতুল্লাহ যখন ছিল ওই সময় আব্দুল মুত্তালিব বেঁচে ছিলেন, তিনিও চিন্তা করলেন আবরাহা আসতেছে ঘর ভাঙতে, এখন তো একটা খেলা হবে নিশ্চয়ই, একটা খেলাই এখনো হবে, আব্রাহার বাহিনীর সাথে আর বাইতুল্লাহর মালিকের সাথে খেলা হবে নিশ্চয়ই। যারা হাত তুলে কান্নাকাটি করছে, অঝর নয়নে কাঁদছে, বুকের ব্যথায় কাঁদছে, মনের যন্ত্রণায় কাঁদছে, কারণ বাইতুল্লাহর সাথে চক্রান্ত করলে বাইতুল্লাহকে যারা ভালোবাসে, বাইতুল্লাহর যারা খেদমত করে, আপনারাই বলেন তো সাতাত্তর বছর বয়সের এই মাহফিল, সাতাত্তর বছর বয়সের মাহফিল, আমার বয়সটা হলো প্রায় ষাটের কাছাকাছি গেছে, বলেন তো এই মাহফিলের প্রতি আমার, আমার মার, আমার বোনের, আমার ভাইদের, আমার প্রতিবেশীদের সবার মায়া আছে না নাই? আমার মাহফিলের বিরুদ্ধে যদি কোনো চক্রান্তকারী চক্রান্ত করে, আমার বুকের ভিতরে ব্যথা লাগে কি লাগে না? অগোচরেই চোখের পানি আসে কি আসে না? এমনিতেই আসে, চোখের পানি আসে, বুকের মধ্যে যন্ত্রণা আসে, হাহাকার আসে। সাতাত্তর বছরের মা, সাতাত্তর বছরের মাহফিল প্রতিদ্বন্দ্বী করে দশ দিন পরে আর একটা মাহফিল, ব্যথা লাগে, দুঃখ লাগে, যতই শক্ত হই না কেন চোখের পানি এমনিতেই আসে। কাবা ঘর ধ্বংস করার জন্য যারা আবরাহা বাহিনী আসলো, আই ইয়ামিনের যারা কাবা ঘরের পক্ষে ছিল তারা কাঁদতে থাকে, কাঁদতে থাকে। ইহুদি বলে আজকে খেলা হবে আল্লাহর সাথে, আব্দুল মুত্তালিব বলে আজকে আল্লাহর সাথে একটা খেলা হবে। দুইজনই ঢুকে যায় একটা গুহার ভিতরে। এদিকে আব্রাহা বাহিনী হস্তি বাহিনী নিয়ে রওনা দেয় ভাঙার জন্য। এই কাহিনী কিন্তু ওই ভিখারি আল্লাহর নবীকে বলছেন। যেতে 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 এমন একটা এমন একটা জায়গায় চলে যায় যেখানে যাওয়ার পরে আর আগাইতে পারে না, আগাইতে পারে না, আগাইতে পারে না। এমন সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন কিছু পক্ষী পাঠাইয়া দেয়, যে পক্ষীর ওজন হলো চড়ুই পাখির চাইতে বাবুই পাখির মতো ছোট ছোট পক্ষী। তাদের জন্য কিছু পাথর নিক্ষেপ, পাথর গোছায় রাখে। সেই পাথরটা আজকে না, আজ না, কাল না, আল্লাহ রব্বুল আলামিন সেই পাথরগুলোকে জাহান্নামের আগুনে পোড়ায়া, সেই পাথরগুলোকে জাহান্নামের আগুনে পোড়ায়া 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 শক্ত করে করে একটা পাথরের গায়ের সাথে লিখেছে, পাথরের গায়ের সাথে লিখেছে কোন পাখি এই পাথরটা নিবে এবং কোন মানুষের মাথার উপরে ফেলবে, সেই নামটাও ওই পাথরের গায়ের উপরে লেখা থাকে।
ওই পক্ষীটা আসে, বাবুই পাখি ঝাঁকে ঝাঁকে এসে ওই পাথরটা নেয়, যে মানুষটার উপরে ফেলবে লেখা ছিল ঠিক ওই মানুষটার মাথায় ফেলে। এইভাবে যখন আব্রাহা বাহিনী আগাইতে থাকে, আর মেঘের মতো অসংখ্য পাখি এসে ওই পাথর তাদের মাথার উপরে নিক্ষেপ করতে থাকে। নিক্ষেপ করতে করতে তাদের মাথার উপরে যখন পড়ল, পড়ার পরে একে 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 আব্রাহা বাহিনী মাটির সাথে গোবরের মতো মিশে গেল। বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এরকম যুদ্ধ চলছে, ধূলিসাৎ হয়ে যাচ্ছে, ছুটাছুটি করছে, করে লাভ নাই। আব্দুল মুত্তালিব একটা গুহার মধ্যে ঢুকছে, আর একজন ইহুদি যে ব্যক্তি এটা খেলা দেখার জন্য, সেও চিন্তা করছে আজকে খেলা হবে, কারণ যে কান্দা কানছে আর আল্লাহর ঘর বাইতুল্লাহ ভাঙবে, এটা তো আল্লাহ মানবে না, গজব তো একটা হবেই হবে। গুহার ভিতরে ঢুকছে, ঢোকার পরে আব্দুল মুত্তালিবের সাথে ওই ইহুদির মাথার সাথে ঢুক লাগছে, লেগে চমকে গেছে। আব্দুল মুত্তালিব বলে, ভাই তুমি কে? বলে আমি এক ইহুদি। বলে আপনি কেন আব্দুল মুত্তালিব? বলে আমি দেখতে আসছি। ইহুদি বলে আমিও তো দেখতে আসছি, কারণ আমি জানি ইয়ামিনের মুসলমানেরা বাইতুল্লাহর জন্য যেভাবে কান্নাকাটি করেছে আমার আল্লাহ কখনো সহ্য করবে না, যে কারণে আমি দেখতে আসছি কেমন মজা আল্লাহ দেখায়, স্বচক্ষে দেখার জন্য আমি আসছি। আব্দুল মুত্তালিব বলে আমিও তো সেই কারণে আসছি। আসার প্রথমে আমি তাদের সামনে গেছি, যাই বলছি, এই আব্রাহা বাহিনী সাবধান, এই আব্রাহা বাহিনী সাবধান, আল্লাহর ঘর ভাঙতে যাচ্ছিস, আমার কোনো আফসোস নাই, আমার বকরিগুলো রে তোরা মারিস না, কারণ বকরিগুলো জবাই করে খাচ্ছিল। যখন বকরিগুলো জবাই করে খাচ্ছিল তখন আব্দুল মুত্তালিব চিন্তা করলে এটা তো মানা যায় না। বলে তোমরা আমার বকরি খাইও না, তোমরা ঘর ভাঙ্গো। কারণ আব্দুল মুত্তালিব জানে যার ঘর সেই সংরক্ষণের জন্য যথেষ্ট, বলেন ঠিক কিনা? আব্দুল মুত্তালিব বলেন আমি তো দেখে আসলাম, তারপরে গুহার ভিতরে লুকায় দেখলাম, দেখতে চাই দেখি তো কি মজা হয়। দেখলাম ওই ভিখারি বলে, ওই ভিখারি বলে আমি ওই দিন যখন মানুষ ভস্মীভূত হয়ে গেল, চোখের সামনে আল্লাহর নবী গো, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, যখন আপনি জন্মই হয় নাই, পঞ্চাশ দিন আগে তারা বাইতুল্লাহকে ভাঙতে আসছিল, তখন আমার বয়স অনেক, আর আপনার জন্মই হয় নাই। দেখেন আপনার বয়স আর আমার বয়সের পার্থক্য কত। ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আপনি এখন নবী হয়েছে, ওই বাইতুল্লাহ এখনো আছে, কিন্তু আব্রাহা বাহিনী ধ্বংস হয়ে গেছে, আব্রাহা বাহিনী কিন্তু নাই। আমি বাঁচলাম কেমনে? আল্লাহর নবী জিজ্ঞেস করে, ও ভাই তুমি বাঁচলা কেমনে? এত মানুষ ধ্বংস হয়ে গেল, তুমি কেমনে বাঁচলা, কারণটা কি? আর ওই ভিখারি বলে, ও আল্লাহর নবী, আমি বাঁচলাম কেন? যখনই আব্রাহা বাহিনীকে আল্লাহ তাআলা ধ্বংস করতে চায়, তার আগের থেকেই আমি আব্রাহার ওই বাদশির ওই আব্রাহার ক্ষমতার দাপটে শাস্তির ভয়ে আমি এই বাহিনীতে যোগ দিতে বাধ্য হই, এই বাহিনীতে যোগ দিতে বাধ্য হই। এমন মানুষ এখনো আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আব্রাহার মতো কিছু শয়তান আছে যাদের সাথে সাধারণ মানুষ পারে না, সাধারণ মানুষ কোনো কথা বলতে পারে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই রকম মানুষ তখনও ছিল। বলে আমি তো আসতে চাই নাই, আমি তো তওবা করেই যাচ্ছি আল্লাহর কাছে, আমার তওবা আল্লাহ কবুল করে নিয়েছে। ছিটা ফোটা কিছু পাথর এসে আমার হাত পায়ে লাগছে, কিন্তু আমার তওবাখানা কবুল করে নিয়া আল্লাহ আমাকে মক্কার অভিমুখে আমাকে পাঠাইয়া দিছে। পাঠানোর পরে আমি কোন রকম বেঁচে গেছি, কয়েকদিন আমি অজ্ঞান ছিলাম। আমি এই ঘটনা বলার জন্যই আজকে আপনার দরবারে ফিরে আসছি। আল্লাহর নবী বলেন, এই জন্যই তো পঞ্চাশ বছর নয়, পঞ্চাশ।